শিশুর ওজন বাড়ানোর দশটি সেরা খাবার, এক মাসে ওজন বাড়ান। আপনার আদরের সোনামণির ওজন কি কম? খাওয়া দাওয়া নিয়ে কি আপনি চিন্তায় আছেন? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব এমন দশটি ম্যাজিক খাবার যা নিয়মিত খাওয়ালে আপনার শিশুর ওজন দ্রুত বাড়বে এবং সে হবে আরও স্বাস্থ্যবান, শক্তিশালী। বিশ্বাস করুন, মাত্র এক মাসেই আপনি ফলাফল দেখতে পাবেন। চলুন শুরু করা যাক। হ্যালো বন্ধুরা, আমাদের সবারই একটা কমন চিন্তা থাকে, আর সেটা হলো আমাদের সন্তানের সঠিক বৃদ্ধি। অনেক বাবা মায়েরই অভিযোগ থাকে যে তাদের বাচ্চার ওজন বাড়ছে না। এর পেছনের কারণগুলো অনেক হতে পারে, যেমন সঠিক পুষ্টির অভাব, খাওয়ার অনিচ্ছা বা খাবারের রুটিন ঠিক না থাকা। কিন্তু চিন্তার কোনো কারণ নেই। আজ আমরা এই সমস্যার সমাধান নিয়ে এসেছি। আজ আমরা এমন দশটি সহজলভ্য এবং পুষ্টিকর খাবার নিয়ে আলোচনা করব যা আপনার শিশুর ওজন বাড়ানোর পাশাপাশি তার শারীরিক ও মানসিক বিকাশেও সাহায্য করবে। মনে রাখবেন, যে কোনো নতুন খাবার খাওয়ানোর আগে অবশ্যই আপনার ডাক্তারের সাথে পরামর্শ করে নিন। চলুন শুরু করা যাক আমাদের লিস্ট। এক, ঘি এবং মাখন। জি হ্যাঁ, এইগুলো আমাদের চিরপরিচিত খাবার, যেগুলো ফ্যাট এবং ক্যালোরির খুব ভালো উৎস। শিশুর খাবারে সামান্য পরিমাণে ঘি বা মাখন মিশিয়ে দিলে ক্যালোরি ইনটেক বাড়ে। দুই, ডিম। ডিমকে বলা হয় সুপারফুড। এতে রয়েছে প্রোটিন, ভিটামিন এবং মিনারেল। কুসুমের মধ্যে থাকা ফ্যাট শিশুর ওজন বাড়াতে সাহায্য করে। ছয় মাস বয়সের পর থেকে ডিমের কুসুম এবং এক বছর বয়সের পর থেকে পুরো ডিম সেদ্ধ করে খাওয়াতে পারেন। তিন, কলা। কলা হল ওজন বাড়ানোর সবচেয়ে সহজ এবং দ্রুত উপায়। এতে রয়েছে প্রচুর পরিমাণে কার্বোহাইড্রেট এবং ক্যালোরি। ম্যাশ করে অথবা মিল্কশেক বানিয়ে খাওয়াতে পারেন। চার, মিষ্টি আলু। মিষ্টি আলু খুবই পুষ্টিকর। এতে রয়েছে ভিটামিন এ, সি এবং পটাশিয়াম। এটি নরম হওয়ায় শিশুরা সহজেই খেতে পারে। সেদ্ধ করে ম্যাশ করে দিন, দেখবেন আপনার সোনামণি মজা করে খাবে। পাঁচ, অ্যাভোকাডো। অ্যাভোকাডোকে বলা হয় গ্রিন বাটার। এতে রয়েছে স্বাস্থ্যকর ফ্যাট, যা শিশুর ওজন বাড়াতে দারুণ সহায়ক। নরম হওয়ায় এইটিও সহজেই ম্যাশ করে খাওয়ানো যায়। ছয়, ডাল। ডাল হল প্রোটিনের ভালো উৎস। বিভিন্ন ধরনের ডাল যেমন মুসুর, মুগ বা অড়হর ডাল খিচুড়ি বা স্যুপের সাথে মিশিয়ে খাওয়ালে প্রোটিন এবং ক্যালোরি দুই বাড়ে। সাত, দই। দই হল প্রোবায়োটিক সমৃদ্ধ খাবার। এটি হজম শক্তি বাড়াতে সাহায্য করে। এতে রয়েছে ক্যালসিয়াম এবং ফ্যাট। তবে মিষ্টি দই না দিয়ে টক দই খাওয়ানোই ভালো। আট, শুকনো ফল। কাঠবাদাম, কিশমিশ, খেজুর এইগুলো ক্যালোরি এবং আয়রনের দারুণ উৎস। এইগুলোর পেস্ট বানিয়ে বা গুঁড়ো করে দুধ বা সিরিয়ালের সাথে মিশিয়ে দিতে পারেন, তবে এটা এক বছরের বেশি বয়সে শিশুদের জন্য। নয়, পনির। পনির হল প্রোটিন এবং ক্যালসিয়ামের খুব ভালো উৎস।
এটি শিশুর হাড় মজবুত করতে এবং ওজন বাড়াতে সাহায্য করে। ছোট টুকরো করে বা ম্যাশ করে দিতে পারেন। দশ, কিশমিশ বা খেজুর। কিশমিশ এবং খেজুরও ওজন বাড়াতে খুব কার্যকরী। এতে প্রাকৃতিক শর্করা থাকে। কিশমিশ সারা রাত ভিজিয়ে রেখে তার পেস্ট বানিয়ে বা খেজুরের শিরা বানিয়ে খাওয়ানো যেতে পারে। তাহলে বন্ধুরা, এই ছিল আমাদের দশটি ম্যাজিক খাবার। মনে রাখবেন, শুধু খাবার দিলেই হবে না, নিয়মিত একটি রুটিন মেনে চলতে হবে। ছোট ছোট পরিমাণে বারবার খাবার দিন, জোর করে খাওয়াবেন না, এতে শিশুর খাবারের প্রতি আগ্রহ কমে যায়। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল আপনার ভালোবাসা এবং যত্ন। আপনার শিশুর ওজন বাড়ানোর এই যাত্রায় আপনার ধৈর্যই সবচেয়ে বড় অস্ত্র। আশা করি এই ভিডিওটি আপনাদের কাজে আসবে। যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিন, কমেন্ট করে জানান আপনার শিশুর প্রিয় খাবার কি। আর হ্যাঁ, এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন যাতে কোনো ভিডিও মিস না হয়। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।